সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা পৃথিবীর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের কন্টেন্টটি তৈরি করছি একটি গুরুত্বপূর্ণ একটি খাবার নিয়ে। খাবারের নাম হচ্ছে সাবুদানা। আমরা গ্রাম অঞ্চলে আঞ্চলিক ভাষায় এটাকে বলে থাকি সাকুদানা। অর্থাৎ এটা দিয়ে আমরা অনেকে ফাঁস বানায় খায়, অনেকে এটা এটা দিয়ে পিঠে বানায় খায়, বা অনেকে এটাকে অনেক রান্না কাজে এটাকে ব্যবহার করে। কিন্তু এই সাবুদানার মধ্যে যে গুরুত্বপূর্ণ এত উপকার, এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। আপনাকে এই সাবুদানা আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আজকের ভিডিওটি একমাত্র পুরুষদের জন্য, ওই সমস্ত পুরুষ যারা পুরুষ হরমোন নিয়ে, পুরুষ শক্তি নিয়ে, ক্ষমতা নিয়ে অনেক বেশি দুশ্চিন্তা করেন। বিশেষ করে এই বিষয়টা চল্লিশ বছরের পর থেকে এই বিষয়টা অনেকটা অ্যাভেলেবেল দেখা যাচ্ছে। আমরা সাপ্লিমেন্ট হিসাবে আমরা অনেক মেডিসিন খাচ্ছি, যেগুলো আমাদের জন্য অনেক বড় ক্ষতিকর। ওয়ান টাইম মেডিসিন, এটা আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর। আজকের পর থেকে আপনি কখনো ওয়ান টাইম কোনো মেডিসিন আপনাকে ইউজ করতে হবে না এবং আপনাকে দুশ্চিন্তার কখনো করতে হবে না। আপনাকে আজকে আমি যেভাবে খেতে বলবো সেভাবে যখন আপনি এটাকে সেবন করবেন, আপনি একজন মহাপুরুষ হিসাবে আপনি আবিষ্কৃত হবেন। এবং প্রতি রাতে আপনার স্ত্রী সে ঠান্ডা জল খুঁজবে, আপনার শরীর হয়ে যাবে অনেক বেশি পাওয়ারফুল, শক্তিশালী। এই সাবুদানা প্রাচীন জগতের মানুষ, রাজা রাজা মহারাজা এবং যোদ্ধা এবং যারা যারা ফলোয়ান বড় বড় জায়গায় কুস্তি করেন, তারা কিন্তু সবসময় এই সাবুদানার ফায়েস ওরা সবসময় খেত, সেই জন্য তাদের মধ্যে এত শক্তি। আজকের ভিডিওর মধ্যে যে বিষয়গুলো থাকবে সেটা হলো পুরুষ হরমোন বা পুরুষত্ব, পুরুষের শক্তি কোন কোন কারণে কমে যাচ্ছে এবং সাবুদানা খেয়ে আপনি কিভাবে নিজেকে আবার নতুনভাবে উজ্জীবিত করবেন এবং শক্তিশালী করবেন, এবং সাবুদানা আপনার কোন কোন যৌন ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে এবং আপনার শারীরিক শক্তি কিভাবে বৃদ্ধি করবে, কোন কোন উপকার করবে সে বিষয়গুলো, আপনার পুরো শরীরের কোন কোন উপকার করবে সে বিষয়গুলো আলোচনা করব। সাবুদানা আপনি কিভাবে খেলে, কখন খেলে এটা তিন গুণ চার গুণ আকারে এটা আপনার সফলতা পাবেন। আজকের ভিডিওটি যেহেতু অনেক গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি একটি লাইক দিয়ে ভিডিওটিকে কন্টিনিউ করবেন। আপনার একটি লাইকের কারণে সারা পৃথিবীর মানুষ এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। চলুন আমরা এখন মূল আলোচনা চলে যাই। আজকের ভিডিওটি আপনার আপনার জীবনের সেরা ভিডিও হবে। আপনি তো আপনার পার্টনারের কাছে আপনি লজ্জা পাচ্ছেন। তো সুতরাং আজকে আপনাদের কাছে অনুরোধ করব, খুব মনোযোগ সহকারে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, কোনোভাবে স্কিপ করবেন না। আপনি যদি কোনো দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট ভিডিওটা দেখে যদি কোনো আপনি স্কিপ করে চলে যান, তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না। যদি আপনি আপনার জীবনকে একজন পুরুষ হিসাবে শক্তিশালী করতে চান, তাহলে আপনার জন্য পুরো ভিডিওটি দেখা আপনার জন্য উচিত। দেখেন, আজকে থেকে তিরিশ চল্লিশ বছর আগে রেসপেক্ট তো করতো এবং তারা হাজব্যান্ডকে বাঘের মতো ভয় পাইত, মানে হাজব্যান্ডকে এমনভাবে ভয় পাইত, তারা অনেক বেশি শক্তিশালী ছিল, শারীরিকভাবে শক্তিশালী ছিল, মানসিকভাবে তারা শক্তিশালী ছিল এবং শারীরিক মিলনের ক্ষেত্রে তারা অনেক বেশি পাওয়ারফুল ছিল। একমাত্র কারণ হলো পূর্বে মানুষ ন্যাচারাল খাবার সবসময় খেত। আজকে বর্তমান তো আমাদের কাছে ন্যাচারাল খাবার বলতে কিছুই নেই, সমস্ত খাদ্যের মধ্যে কেমিক্যাল জড়িত। সেজন্য আমরা খাদ্য থেকে কোনোভাবে আপনার পুষ্টি আমরা সংগ্রহ করতে পারতেছি না। তো আমরা অনেকে সাপ্লিমেন্ট হিসেবে আমরা ওয়ান টাইম মেডিসিন খাচ্ছি, বা অনেকেই কলকাতার হার্বাল বা নানান রকম যে যেভাবে পারতেছে সেভাবে আমরা চেষ্টা করতেছি। আলটিমেটলি এগুলো আমাদের জন্য উপকার সাময়িকভাবে আপনাকে উত্তেজিত করবে, কিন্তু লং টাইম আপনাকে এটা অনেক বেশি ক্ষতি করে ফেলবে। কিন্তু এই সাবুদানা যখন আপনি কন্টিনিউ করতে পারবেন, তাহলে দেখবেন যে আপনি একটা সিংহের মতো, ষাঁড়ের মতো আপনার শক্তি আপনার গায়ের বাইরে চলে আসবে। এবং আপনার পঁচিশ বছরের জীবনে আপনার যে শক্তি ছিল, আপনার আপনার বয়স যদি চল্লিশ বছর হয়, পঞ্চাশ বছর হয়, ষাট বছর হয়, this is not matter. ঠিক আপনি পঁচিশ থেকে ত্রিশ বছর বয়সী আপনার শরীরের মধ্যে যে শক্তি ছিল, সে শক্তি আপনার জীবনে আবার ফেরত আসবে। তো সুতরাং আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা খুব মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের আজকে ভিডিওটি দেখা সম্পূর্ণ প্রয়োজন। প্রথমে বলবো, আমাদের শরীরের যে দুর্বলতা এবং আমাদের বীর্য পাতলা হয়ে যাওয়া এবং শুক্রাণু কমে যাওয়া এবং আপনার যৌন শক্তি কমে যাওয়া এবং চাহিদা কমে যাওয়া, একমাত্র কারণ হচ্ছে যে আমাদের খারাপ লাইফস্টাইলের কারণে। সেটা কীরকম? ঘন্টার পর ঘন্টা অপ্রয়োজনীয় মোবাইল স্ক্রল করে, ল্যাপটপ দেখতেছি, কম্পিউটার দেখতেছি, এবং আমরা যে সময় আমাদেরকে ঘুমানোর কথা আমরা সেভাবে আমরা সে সময় আমরা ঘুমাচ্ছি না, মানে আমাদের ঘুমের টাইম টেবিল নেই, এবং সকালবেলা আমরা কখন ঘুম থেকে উঠবো সেটারও কখনো আমাদের টাইম টেবিল নেই, এবং বাইরের কিছু খাদ্য অভ্যাস, ভাজা ভুজা, ফাস্টফুড, মানে ওরকম ওইসব খাওয়ার কারণে আমাদের সমস্যা দেখা দিচ্ছে। এবং পারিবারিক টেনশন, অফিসিয়াল টেনশন, ডিপ্রেশন, অনেক বেশি স্ট্রেস নেওয়ার কারণে আজকে আমাদের শরীরের মধ্যে অনেক বেশি প্রেশার পড়তেছে। আমরা সকাল থেকে সন্ধ্যা অবধি পর্যন্ত আমরা কন্টিনিউ পুরুষ মানুষ পরিশ্রম করে যাচ্ছে, সেই পরিশ্রম অনুযায়ী সুস্থ খাওয়ার কথা আমরা সেই সুস্থ খাবার আমরা পাচ্ছি না। এটা আমাদের শরীরের মধ্যে একটা অস্বাভাবিকভাবে একটা প্রভাব পড়তেছে। সে প্রভাবের কারণে আমাদের যৌন ক্ষমতা কমে যাচ্ছে, শরীরের দুর্বলতা কমে যাচ্ছে। আজকে দেখবেন যে তিরিশ চল্লিশ বছর পরে ম্যাক্সিমাম পুরুষ বলে, ভাই শরীরে আগের মতো সেরকম শক্তি নাই, এবং দাম্পত্য জীবনে তারা সুখী নয়, এবং আপনার পারফরমেন্স করতে গিয়ে সেখানেও তারা কোনোভাবে সুখী নয়, তারা তাদের ওয়াইফকে খুশি করতে পারতেছে না। এখন আসুন আপনার সাবুদানা আমাদের কি কি উপকার করবে। এক নম্বরে আপনার ঘুম অস্বাভাবিকভাবে ভালো হবে, কারণ ঘুমটা হচ্ছে যে আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্যেই আপনি সারাদিন যে পরিশ্রম করলেন, যখন আপনি ঘুমাতে যাবেন, ঘুমানোর পরে আপনার শরীরটাকে আবার রিফ্রেশ করে আবার নতুন করে আপনাকে রেডি করার জন্য ঘুমটা হলো আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে ঘুমটা নিখুঁতভাবে আপনার ঘুম হবে। দুই নম্বরে পুরুষ হরমোন বৃদ্ধি হবে, যে পুরুষ হরমোনের কারণে আমাদের মন মানসিকতা প্রফুল্ল থাকে না এবং আপনার দৈহিক চাহিদার জন্য আমাদের যে উত্তেজনা, যে ইচ্ছাটা, এটা আস্তে আস্তে কমে যাচ্ছে। তিন নম্বরে পুরুষ শুক্রাণু বৃদ্ধি হবে এবং বীর্য ঘন হবে, এবং আপনি আপনার পার্টনারের সাথে যে আপনি দুই এক মিনিট তিন মিনিটের মধ্যে যে আপনার পারফরমেন্স শেষ হয়ে যায় সেটা বৃদ্ধি হবে। শরীরের সমস্ত যে হাড়গুলো আছে, বিশেষ করে তিরিশ চল্লিশ বছর পর থেকে হাড়ের মধ্যে নানান রকম ব্যথা সৃষ্টি হয়, সে সমস্ত ব্যথাগুলা, জয়েন্টের জয়েন্টের ব্যথাগুলা শেষ হয়ে যাব। আপনার মস্তিষ্ক সতেজ থাকবে, অর্থাৎ যখন এটা সতেজ ফ্রেশ থাকবে তখন আপনার মস্তিষ্কের মধ্যে আপনি যখন যেটা দিবেন সেটা সেভাবে কাজ করবে, অর্থাৎ আপনার লাইফ স্টাইলটা হবে অনেক বেশি সুন্দর এবং সাবলীল। আট নাম্বার, আপনার হজম শক্তি বৃদ্ধি হবে, কারণ আপনি জীবনে যাই খান, যদি আপনি এটা যদি ঠিকভাবে যদি কোনো হজম না হয়, অর্থাৎ ডাইজেস্ট না হয়, তাহলে তো আপনার সেই খাদ্যগুলা আপনার রক্ত হয়ে আপনার শরীরের বিভিন্ন অঙ্গে প্রত্যঙ্গে যাবে না, আপনার সেই শক্তি আপনার পাবেন না। নয় নম্বরে আপনার শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে। দশ নম্বরে আপনার শরীরের সমস্ত দুর্বলতা, ক্লান্তি দূর করে ফেলবে। এখন আসুন যে ছোট্ট একটা সাবুদানা এটার মধ্যে এত গুণ কেন, এটার মধ্যে কি আছে? একটা মুক্ত দানার মতো, এটা সাদা একটা সাবুদানা, এটার মধ্যে এমন কি জাদু আছে যেটার কারণে এতগুলা সমস্যার সমাধান হবে? সাবুদানার মধ্যে আসুন এখন সাবুদানার মধ্যে কি কি আছে সেটা আমরা জেনে নিই। সাবুদানার মধ্যে আছে carbohydrate, iron, calcium, vitamin B এবং ফাইবারের মতো এ সমস্ত গুণগুণগুলা আপনার সাবুদানার মধ্যে আছে। সেজন্য আমাদের শরীরে এতগুলা উপকারে আসে। এক একটা এক একভাবে কাজ করতেছে, কোনোটা জিঙ্ক হিসাবে কাজ করতেছে, কোনোটা ভিটামিন বি এর কারণে কাজ করতেছে, কার্বোহাইড্রেটে এক কাজ করতেছে, ক্যালসিয়ামে এক কাজ করতেছে, ভিটামিন বি এক কাজ করতেছে। অর্থাৎ এক একটা ভিটামিন এক একটা আপনার শরীরের উপকার করতেছে এবং আপনার শরীরের মধ্যে যে রক্ত সঞ্চালন, সে রক্ত সঞ্চালনটাকে বৃদ্ধি করবে এবং নতুন নতুন রক্ত তৈরি করার জন্য উপকার করবে। শরীরের মধ্যে যদি টক্সিন থাকে, সমস্ত খারাপ টক্সিনটাকে বের করে দিবে। এখন আসুন এই সাবুদানাটাকে আপনারা কীভাবে খাবেন। সাবুদানা সবসময় খাবেন রাত্রেবেলা ঘুমানোর এক এক ঘন্টা আগে। এখন আসুন কিভাবে খাবেন। আপনি প্রথমে একটা গ্লাসের মধ্যে আপনার এক চামচ পরিমাণ ভিজিয়ে রাখবেন দুই তিন চার ঘন্টা, অর্থাৎ সন্ধ্যাবেলা ভিজিয়ে রাখলেন বা বিকেল চারটা পাঁচটার দিকে আপনি এটাকে ভিজিয়ে রাখলেন। রাখার পর দেখবেন যে এটা ফুলে যাবে। ফুলে যাওয়ার পরে আপনি এক কাপ দুধ নেবেন, সে এক কাপ দুধের মধ্যে আপনার এই সাবুদানাটা ছেড়ে দিবেন এবং তার মধ্যে ছোট ছোট দুই পিস দারচিনি দিয়ে দিবেন। দিয়ে আপনি এটাকে গরম করবেন। গরম করে দশ মিনিট পর অরিজিনাল মধু দিয়ে দিবেন। দিয়ে এই চারটি উপাদানের মাধ্যমে আপনি এটাকে প্রতিদিন খাবেন। আপনার সাবুদানা এবং দুধ এবং আপনার দারচিনি এবং আপনার অরিজিনাল মধু, এই চারটা উপাদান একত্রিত করে আপনার প্রতিদিন যদি আপনি খেতে পারেন এক সপ্তাহ, দেখবেন যে এক সপ্তাহ পরে আপনি এটার রেজাল্ট পাবেন। তারপর আসেন আপনি এক সপ্তাহ পর থেকে যখন আপনার নিজেকে যখন পরিবর্তন দেখতেছেন, তারপরে আপনি কখনো এটাকে আর প্রতিদিন খাবেন না, তখন চেষ্টা করবেন প্রতি সপ্তাহ তিন থেকে চার দিন খাওয়ার জন্য, বা তিন দিন খেলেও যথেষ্ট। তারপর দেখবেন যে আপনার শরীরের মধ্যে কি অস্বাভাবিকভাবে আপনার পরিবর্তন আসতেছে। দেখবেন যে আপনি যখন পারফরমেন্স করতে যাবেন, ও আপনার পার্টনার আপনার কাছে ঠান্ডা পানি খুঁজবে পান করার জন্য, সে বেহাল অবস্থা হয়ে যাব। মানে আপনার শরীরের মধ্যে এরকম পাওয়ার শক্তি আসবে। এবং সর্বশেষ দুধের জায়গায় যদি আপনারা ঘি দিতে পারেন, তাহলে দেখবেন যে এটা আরও তিন চার গুণ পাঁচ গুণ আকারে এটাকে আরও বেশি কাজ করবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করবেন, এটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এদের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।